আজকে আমরা কথা বলবো তওবা সম্পর্কে, তওবার কয়েকটি ফজিলত, এ ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা করব। এক নম্বরে তওবাকারী হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে। যে ব্যক্তি তওবা করবে আল্লাহ তাআলা তাকে হাবিবুল্লাহ হিসাবে সাব্যস্ত করবেন, গ্রহণ করে নেবেন। বন্ধু দুই ধরনের, একটা হচ্ছে খলিল আর একটা হচ্ছে হাবিব। খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু অপর বন্ধুকে রাজি খুশি করানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুকে ভালোবাসার জন্যে যত কিছু দরকার সব কিছু করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন খলিলুল্লাহ, আর দয়ার নবী, মায়ের নবী, সৈয়দুল মুরসালিন, শাফিউল মুজনামিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হাবিবুল্লাহ। তার মানে এমন বন্ধু হাবিবুল্লাহ যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, দয়া, প্রেম, প্রীতি, মায়া, মহাব্বত, ভালোবাসা দিয়েছেন, তাকে বলা হয় হাবিবুল্লাহ। এই জন্যে যে ব্যক্তি তাওবা করবে আল্লাহ তাআলা তাকে হাবিবুল্লাহ হিসাবে গ্রহণ করে নেবেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমত আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, তোমরা যদি কেউ হাবিবুল্লাহ হতে চাও, তোমরা যদি আল্লাহর বন্ধু কেউ হতে চাও, প্রিয় বন্ধু যদি কেউ হতে চাও, তাহলে হাবিবুল্লাহ হয়ে যাও। হাবিবুল্লাহ হওয়ার জন্য একটি মাধ্যম হলো তওবা করা। যে ব্যক্তি তওবা করবে আল্লাহ তাআলা তাকে হাবিবুল্লাহ হিসাবে গ্রহণ করবেন। দ্বিতীয় নম্বরে তওবা করার ফজিলত হচ্ছে ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি তওবা করবে, আল্লাহর উপরে ভরসা স্থাপন করবে, আল্লাহ তাআলা তার মালিক হয়ে যাবেন, তার সকল কাজের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। তার মানে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বান্দা যা কিছু করুক না কেন কোনো ফিতনার ভিতরে পড়বে না, কারণ বান্দা তওবা করেছে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে তার বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, আর তাকে সকল ক্ষেত্রে তার দায় দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। সুতরাং যার দায় দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেয় তার কোনো দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই।
3 নম্বরে, আল্লাহর কোনো বান্দা তওবা করলে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। যেই ব্যক্তি তওবা করবে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন।
قال رسول الله صلى الله عليه وعلى آله وسلم:
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো, কামান লা যামবা লাহু, কেমন যেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই, তার একটা গুনাহও থাকতে পারে না। সুতরাং তওবা করা আমাদের জন্য অনেক দরকার। অপর হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবাকারীকে সুসংবাদ দাও, সুসংবাদ শোনা দাও। কি সুসংবাদ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। ওই ব্যক্তিকে সুসংবাদ শোনা দাও, ওই ব্যক্তিকে খুশির সংবাদ শোনাও যারা আমলনামার মধ্যে বেশি থেকে বেশি পরিমাণে তওবা পাওয়া যাবে। তওবাকারীর চতুর্থ ফজিলত হচ্ছে সে জান্নাত দেখে দেখে দুনিয়া থেকে যাবে। দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করবে সে আল্লাহর জান্নাত দেখে দেখে দুনিয়া থেকে যাবে, তার কোনো ভয় নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা তাকে আয়েশা জান্নাতের সুসংবাদ শোনা দিবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন ওয়াবশিরু বিল জান্নাহ, তাকে জান্নাতের সুসংবাদ দিতে থাকো। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন, এমন জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন যেই জান্নাতের নাজ ও নেয়ামতে ভরপুর, ওই জান্নাতের প্রতিশ্রুতি যুক্ত জান্নাত দেখায়া দেখায়া তাওবাকারীকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় দিবেন। আর যে ব্যক্তি তাওবা করবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাউল হুসনা।
ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, আর ঈমান আনবে, তওবার উপর ঈমান আনবে, ওয়া আমিলা সালিহা, আর সৎ কাজ ভালো কাজগুলো করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তার জন্য সুন্দর সুন্দর প্রতিদান রয়েছে। অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির বদ আমলগুলোকে মুছে দিয়ে বদ আমলের জায়গার মধ্যে আল্লাহ তাআলা নেক আমল দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এই জন্য তওবা ব্যতীত মুমিন হওয়া সম্ভব নয়, তওবা ব্যতীত আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। তওবা, সকল ক্ষেত্রে তওবা করতে হবে। মানুষ চায় মাফ না করুক, এই জন্যে কলাকৌশল করে, আর আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে মাফ করার জন্য সদা সর্বদা প্রস্তুত। এই জন্যে বলা হয় ইস্তাজিবু লিরাব্বিকুম, তোমরা তোমাদের মালিকের কাছে চাও, দোয়া করো, তওবা করো, মাফ চাও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউ রাব্বাকুম, তোমরা তোমাদের মালিকের কাছে দোয়া করো, তওবা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের ভিতরে সব সময় তওবা ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকি। এই জন্যে আমরা সব সময় তওবা করব, তওবা ব্যতীত সময়গুলোকে নষ্ট করব না। খেলতেছি তওবা করব, দোকানে ব্যবসা করতেছি তওবা করব, হাঁটতেছি তওবা করব। তওবাকে নিজেদের আমলের ভিতরে এমনভাবে ঢুকায় নিব, তওবা ব্যতীত জীবনে আর কি আছে? কারণ বান্দা যখন গুনাহ করবে আর আল্লাহর কাছে মাফ চাবে, তো আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবে। আর যেই বান্দার জীবনে কোনো গুনাহ থাকবে না, ওই বান্দা সরাসরি আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যায়। এই জন্য মালিক আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মালিক ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলার তওবা, আমি আল্লাহ তাআলার কাছে তওবা থেকে তোমরা নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহর কাছে মাফ চাওয়ার ক্ষেত্রে তোমরা নিরাশ হয়ে যাও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহকে ক্ষমাকারী। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়াময়। এই জন্য মালিকের কাছে আমরা সদা সর্বদা ইনশাআল্লাহ তওবা করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনে তওবাযুক্ত হায়াত দান করেন এবং জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।